আনারসের জেলি বানাবো। প্রতি বছর না আমাদের বাসায় পেয়ারা আর আনারসের জেলি বানানো হয়ে থাকে। খুবই পছন্দ করে আসলে আমাদের বাসার সবাই। মার্কেট থেকে আর কিনে খেতে হয় না, আর পছন্দও করি না মার্কেট থেকে কিনে খেতে। বাড়িতেই যে আমরা আনারসের জেলি, পেয়ারার জেলি বানিয়ে থাকি, সেটা খুব মজা করে খায় সবাই, খুব তৃপ্তি নিয়ে খায়। তো আর আজকে যখন আমি আনারসের জেলি বানাতে চাচ্ছি, তো ভাবলাম ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই আনারসের জেলি বানানোর জন্য এখানে আমি দুইটা আনারস নিয়েছি। আনারস দুইটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিব, ছোট ছোট টুকরা করে কেটে নিব। তো চলুন <laughs> কিভাবে আনারসের জেলি বানিয়ে নিচ্ছি দেখে নেবেন। আর এখন দেখুন, আনারস দুইটা কেটে নেওয়ার পর আমার ঠিক এই পরিমাণ আনারস টুকরো হয়েছে। আর দুইটা লেবুর চাক নিয়েছি, কারণ এখান থেকে আমার একটু লেবুর জুস দিতে হবে জেলির মধ্যে। তো এখন এই আনারসের টুকরোগুলো আমি একটা ব্লেন্ডারে জগে নিয়ে নিচ্ছি। এই ব্লেন্ডারের জগের মধ্যে নিয়ে এখন সবগুলো আনারসের টুকরো এখন আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা আনারসগুলো এখন আমি ছেঁকে নিচ্ছি তো ছাঁকনির সাহায্যে। আমি জাস্ট এখান থেকে আনারসের যে ফ্রেশ জুসটা আছে সেটা নিয়ে নিচ্ছি। আর এই যে যে অবশিষ্ট যে কি বলে এটাকে, এই যে সুপার মতো, যে সুপার মতো, এটা আমি ফেলে দিব, এটা আমি নিব না জেলির মধ্যে। ছেঁকে নেওয়ার পরে এই যে সুপাগুলো এটা আমি আলাদা করে রেখে দিলাম। তো দেখিয়ে দিচ্ছি যে আমার কতটুকু পরিমাণ আনারসের জুসটা আমি পেলাম, ঠিক এরকম এক বাটি। এটাকে আমি এখন জেলি বানিয়ে নিব। চুলোয় এই হাঁড়িটা যে বসিয়ে দিলাম, তার মধ্যে আমার এই আনারসের জুসগুলো সবটুকু নিয়ে নিলাম। এর মধ্যে এখন আমি চিনি দিব।
চিনিটা হচ্ছে গিয়ে যে আমি আসলে আনারসের জেলি সাধারণত খুব বেশি একদম কড়া করে দিই না, কম মিষ্টি পছন্দ করি, তাই জেলিটা আমি একটু কম মিষ্টি করে বানাবো। তো এরকম আমার পছন্দ মতো আমি চিনিটা দিয়ে নিলাম। একটু আমি চেখে দেখব যে কীরকম মিষ্টি হয়েছে। আর এই যে আনারসের জেলিটা বানাচ্ছি, বানানোর সময় এটা অনবরত আমাকে একটু নেড়ে দিতে হবে। খানিকটা সময় এভাবে নেড়ে নেওয়ার পর আমি একটু চেখে দেখব যে কীরকম মিষ্টি হয়েছে। আনারস তো এমনিতেই অনেক মিষ্টি থাকে, একটু টক টক থাকে, তাই আমি আর একটু চিনি দিয়ে দিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছে যে আর একটু চিনি দিতে হবে। আর চিনি আমি এখানে অ্যাড করব না, চিনি ছাড়াই এটাকে আমি এখন খুব ভালো করে জাল দিয়ে নিব। আর অনবরত সামনে দাঁড়িয়ে থেকে এভাবে নাড়তে থাকবো, চারদিক থেকে যেন পোড়া না লাগে, এই যে চারপাশটা সেই দিকটাও কিন্তু খেয়াল করতে হবে। অনেকে ইচ্ছে করলে আপনি এখানে ফুড কালার ইউজ করতে পারেন আপনার পছন্দ মতো, ইয়েলো যে কালারটা আছে সেটা। কিন্তু আমি এখনও বুঝে উঠতে পারিনি যে আমি আমাকে কালারটা অ্যাড করতে হবে কি না। প্রয়োজন মনে করলে অ্যাড করব, আর প্রয়োজন মনে না করলে অ্যাড করব না। আসলে সত্যি কথা বলতে কি, আমার কাছে যে কোনো জেলি একদম কড়া কড়ি মিষ্টি ভালো লাগে না, মোটামুটি মিষ্টি হলেই ভালো লাগে। আর যে পরিমাণ আমি চিনি দিয়েছি এটাতে হবেটা কি যে এটা তো আরও ঘন হয়ে আসবে, তাই না? ঘন হলে পরে আর একটু মিষ্টি তো এমনি হবে, তাই আর আমি এর চেয়ে বেশি চিনি অ্যাড করলাম না। চিনিটা আপনি আপনার পছন্দ মতো আপনি দিয়ে নেবেন। দেখুন কি সুন্দরভাবে বলক চলে এসেছে। এই জেলিটা হতে তো কিছুটা সময় লাগবেই, আধা ঘন্টা বা এক ঘন্টা সময় লাগবে এটা হতে। আর একটি কথা, আমি যখন আনারসের জুসটা ছেঁকে নিচ্ছিলাম আমি কিন্তু দুইবার ছেঁকে নিয়েছি, ঠিক আছে, যাতে করে আনারসের কোনো ছোকলা বা কোনো কিছু না থাকে, একদম ফ্রেশ জুসটা আমি নিয়ে নিয়েছি। আর এই যে ফেনা উঠেছে, এই ফেনাগুলো কিন্তু পুড়ে যাবে এইভাবে যদি আপনি অনবরত না নাড়তে থাকেন। এই জন্য আমি একদম দাঁড়িয়ে থেকে যত্ন সহকারে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এই যে নেড়ে চেড়ে নেওয়ার পর দেখুন কীরকম ঘন হয়েছে। এই সময় আমি দুটো লেবুর চাট নিলাম। হুম, দুইটা আনারসের জুস নিয়েছি, তাই আমি দুই টেবিল চামচ আম লেবুর রস দিয়ে দিচ্ছি।
আমার কাছে মনে হচ্ছে যে এই কালারটাই অনেক আনারসের একটা লাইট পারফেক্ট কালার। আমি এখানে আর কোনো কালার ইউজ করব না, এই কালারটাই রাখবো, একদম ন্যাচারাল কালার। এটা আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই আমি কোনো ফুড কালার এখানে অ্যাড করছি না। দেখুন আমি কিভাবে নাড়াচাড়া দিচ্ছি। আর চার কিনারে যে যদি পুড়ে যায় তাহলে আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে আপনি জেলি যে একটা সুন্দর কালার, পাইনাপেলের যে একটা সুন্দর কালার, সেই কালারটা নষ্ট হয়ে যেত। আমি কিন্তু চার কিনারটা এমনভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে কোনোভাবে পড়ে না যায়। দেখুন আমার দুইটি আনারসে আমার এইটুকুন পরিমাণ জেলি হয়েছে। এটা তো আরও কমে আসবে, আর একটু জাল হবে। এখন জেলিটা কিন্তু আমার ঘন হয়ে গিয়েছে। এখন আমি একটা ফ্রিজের মধ্যে এভাবে এখন ঢেলে নিচ্ছি। দেখুন একদম সুন্দরভাবে টাইট হয়ে আছে। তো এখন আমি আমার জেলি হয়ে গিয়েছে, তাই আমি এখন চুলোটাকে আমি বন্ধ করে দিব। একটু নর্মাল ঠান্ডা হলেই একটা কাচের বয়মের মধ্যে আমি ঢেলে নিব।
এই যে দেখুন, এর চেয়ে বেশি সময় চুলো রাখলে কিন্তু আপনার এটা শক্ত হয়ে যাবে জেলিটা। তো এখন আমি এটা চুলো থেকে নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা একদম আনারসের পারফেক্ট যে ন্যাচারাল কালার, সেটাই কিন্তু আমি করে নিয়েছি। হয়ে গেল আমার pinapple jelli. আমার দুইটা আনারসে ঠিক এই পরিমাণ জেলি হয়েছে। আমার এই আনারসের জেলির ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর দেরি না করে আজই বানিয়ে ফেলুন এরকম pinapple jelli, বাড়িতেই বানিয়ে ফেলুন আর মজা করে খাবেন অবশ্যই। তো আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।